সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, মাইক্রোসফট এক্সেলে আমরা শিখতেছি Mastering Excel, অর্থাৎ IEP audit reports কিভাবে তৈরি করতে হয়। গত কয়েকটি পর্বে আমি এর বিস্তারিত পুঙ্খানুপুঙ্খানু টিউটোরিয়ালগুলো দিয়ে আসছি। আপনারা যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের পর্বে আমরা দেখব এই প্রোডাকশনগুলো কিভাবে বসাতে হয়। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ, শ্রদ্ধা এবং ভালোবাসায় আজ আমার চ্যানেলে 496 জন সাবস্ক্রাইবার হয়েছে, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন মূল ভিডিওতে যাই। গত টিউটোরিয়ালে বলেছিলাম যে ফ্ল্যাটের প্রোডাকশনগুলো কিসে হয়, সেটে হয়। পরবর্তীতে আমরা কেজিতে নিয়ে আসবো। এই প্রোডাকশনটা নিয়ে আসার জন্য আমাদেরকে একটা ডাটা মেনটেন করেছিলাম, এখান থেকে প্রোডাকশনগুলো নিয়ে আসি। তাহলে এই প্রোডাকশনটা আমরা এখানে শুধু জাস্ট কপি করে এখানে বসে দেব, এই ডাটার সোর্সিং ডাটাতে বসে দেব। ওকে, তাহলে এখানে একটা ডাটা আচ্ছা, এখানে একটা ডাটা আসতেছে, আচ্ছা এখানে আরেকটা ডাটা একটু মিসিং আছে, তাহলে এই ডাটাটা মিসিং পর্যন্ত দিয়ে একটু আরেকটু কাজ করে নেই। আমাদের ডাটাগুলোতে যেহেতু বাই ডিফল্ট ডাটাগুলোকে কপি করে নিয়ে আসতে হবে, তাহলে আমরা অবশ্যই কি করব, এরপর আছে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারিতে ডাটা কি আছে, সলিড যাই আছে, সলিড এবং বার্সাই, লেখা টিপিং, লেখা টিপিং আছে, আবার লেখা সলিড, এই যে লেখা টিপিং। এখন কি করতে হবে, প্রোডাকশনগুলো যেটা যেভাবে আছে সেভাবে প্রোডাকশনটা দিতে হবে। তাহলে সলিড বার্সাই, সলিড বার্সাই, এরপর আছে সলিড লেখা, সলিড লেখা আছে এখানে নাই, এই যে টিপিং আছে আবার। তাহলে আমাদের একটা এখন আবার কি করতে হবে, হাইলাইট করব, যে আমরা হচ্ছে প্রোডাকশনটা হাইলাইট করব। হাইলাইট করার জন্য আমাদেরকে এখান থেকে একটা কালার নিই, এই কালারটা নিয়ে নেই। এরপরে আছে বটম, বটম আছে এখানে, হ্যাঁ বটম, তাহলে বটমের প্রোডাকশনটা এখানে নিচে বসাই। এইগুলোকে আর কি ধৈর্য সহকারে দেখতে হয়, তাছাড়া কিন্তু মানে করার কিছু থাকবে না। বটম নিয়ে গেলাম, এরপরে টিপিং, টিপিং আছে, হ্যাঁ টিপিং আছে, রেকিং আছে, তারপরে এই যে বটম রেকিং টু পার্ট, তারপর আছে এই তিনটা সেম আছে। তাহলে এখান থেকে কপি করে কপি করে এখানে নিয়ে যে বটম থেকে বটম টু পার্ট পর্যন্ত দিলাম। এই যে লেখা টিপিং, এই যে লেখা টিপিং, লেখা টিপিং। এরপর আছে জ্যাকার্ড, জ্যাকার্ড তাহলে আছে 393 707, তাহলে আমাদেরটা মিলে গেছে। এইভাবে সবগুলো আজকে দিতে হবে। আচ্ছা আমরা একটু দিই। এরপরে মার্চে যাই। প্রথমে কি, আচ্ছা এইখানে আবার আরেকটা কাজ করি, আমাদের যেগুলো হয়েছে সেগুলো একটু হাইড করে রাখি, যেহেতু এইগুলো আমাদের দরকার। মার্চে আমাদের কি দরকার, সলিড, সলিড লেখা, বটম, টিপিং, র্যাকিং, টু, এই যে আমরা এই পর্যন্ত নিতে পারি মার্চ, ঠিক আছে, এই পর্যন্ত নিই, এ পর্যন্ত মিলে গেছে। এখানে আবার আসে কি আমাদের একটা আছে অ্যাম্বস এবং আছে দুইটা, আচ্ছা জ্যাকার্ডটা আমরা নিয়ে আসি, জ্যাকার্ডটা নিয়ে আসি। এরপরে আছে আমাদের দুইটা কি এখন নতুন করে দুইটা আইটেম ফেব্রিক ট্যাগ যোগ হয়েছে, তাহলে এই দুইটা আমরা বসাই। আচ্ছা আমরা প্রথমের দিকে শেষের দিকে বসাই, জ্যাকেটের উপরে বসাই। এই যে অ্যাম্বস এবং আছে পলিস্টার কালার, তাহলে এই দুইটা আমরা এখন বসে দেই। তাহলে আমাদের কত 368 963, তাহলে ওকে, আমাদের ওকে। এরপর হচ্ছে মার্চে যাব। আপনারা একটা ধৈর্য সহকারে দেখবেন, কারণ এগুলো হচ্ছে অনেক পুঙ্খানুপুঙ্খানু বিষয় থাকে। এপ্রিলে এখন সলিড বার্সাই, সলিড লেখা, বটম, টিপিং, র্যাকিং, অ্যাম্বস, তার মানে এই অ্যাম্বস পর্যন্ত আমাদের ঠিক আছে। তাহলে এই অ্যাম্বস পর্যন্ত নেই, কপি পেস্ট, টু পার্ট একটু ভুল হয়ে গেছে, টু পার্ট আমাদের নাই এখানে, তাহলে টু পার্ট পর্যন্ত রেকিং, এটা এখানে কাট কাট করে আমরা কোথায় দেব, অ্যাম্বসে দেবো, লেখা টু পার্ট নাই, অ্যাম্বসে দেবো। আর আছে জ্যাকার্ড আছে, অ্যাম্বসে দিলাম। এবার জ্যাকার্ড, জ্যাকার্ডটা কপি করে জ্যাকার্ডের অপশনে ঘরে দিয়ে দিলাম, সরি এটা হবে জ্যাকার্ড।
তাহলে 200, 323, 400, 647। এরপর আছে মে, তাহলে আমাদের কি সলিড বার্সাই টু পার্ট একটু ভিন্ন হয়ে গেছে, তাহলে আমরা সেভাবে দেওয়ার চেষ্টা করব। বার্সাই, এরপর আছে টু পার্টস, তাহলে এটা কপি করে আমরা কি টু পার্টসে নিয়ে যাই, এই যে টু পার্টস। এরপর আছে টু পার্টস গেলে bottom tipping, bottom tipping racking, bottom tipping ripping racking, তিনটা ঠিক আছে। এলে যাস এখন কিন্তু কপি বটম টিপিং কি সলিড ঠিক আছে, সলিডে নাই তো ভুল জায়গায় দিয়ে দিছিলাম, কন্ট্রোল জেড দিয়ে এখানে আমরা কি করি এই জায়গায় দিই বটম রেকিং টু পার্ট। হ্যাঁ, এরপরে আছে অ্যাম্বুশ, অ্যাম্বুশ এবং জ্যাকার্ড, অ্যাম্বুশ এবং জ্যাকার্ড আমরা একটু কপি করে নিয়ে যাই অ্যাম্বুশ, এবং এটা আমরা একটু নিচে দিই, কন্ট্রোল ডি দিলে ডুপ্লিকেট হয়, ওই রাশিটা আমরা নিচে রাশি বসে দিলাম। তাহলে এইভাবে আমরা টোটালটা বসে দিলাম 217 471 সেট। কলার এবং কাপে সবসময় সেটে আকারে হয়, যা বলছিলাম। এরপর আছে জুন মাস। জুন মাসটা কীভাবে হবে? সলিড বার্সাই ল্যাকড়া সলিড, তারপর হচ্ছে bottom tipping racking two part, এই পর্যন্ত থাক, কপি করে নিয়ে যাই। এরপর আছে টু পার্ট, টু পার্ট পর্যন্ত নিয়ে যেতে পারতাম। আচ্ছা, এরপর টু পার্ট, এরপর আছে জ্যাকার্ড, জ্যাকার্ড শেষে আছে। তাহলে আমাদের ভিডিওটা মোটামুটি আমাদের এটা আছে, দেখি শেষে কি আসছে, এত বেশি আসলো কেন এটা? ও June, January, February, March, April, May, April, June, এইটা হ্যাঁ এই প্রোডাকশনটা সেম আছে 217, এই যে 217 280, 217 280। আজকের ভিডিওটা এখানে শেষ করতে চাই, অনেক লং হয়ে যাচ্ছে। নেক্সট ভিডিওতে আমরা দেখবো যে এই ক্যালকুলেশনগুলো আমরা কিভাবে তৈরি করতে পারি। তা নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।